জি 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 জি, চালু করছি।
ব্লগার কি চালু আছে? বন্ধ করেন একটু।
আচ্ছা। এই গাড়ির মধ্যে বেটা চাবি লাগানো শালা।
মানুষের ধৈর্য নাই, ধৈর্য নাই। আমার ক্যামেরাটা অফ ছিল, না হলে দেখাইতাম যে একটা প্রাইভেট কার কিভাবে। আমার ক্যামেরা অন ছিল না, প্লাস সময়ও নাই, আমি খুব ইমার্জেন্সি পার্কিং এ যাইতে হবে। ব্যাপারটা হচ্ছিল যে এখানে বাইকটা ঢুকতে চাইছে, বাট গাড়িওয়ালা তাকে একবারে লাগায় দিছে, মানে কাইন্ড অফ ইচ্ছা করে ফোর্স করে যেভাবে লাগায় দেয়। সো যেটা বুঝলাম ভাই, আমাদের আসলে ধৈর্য নাই, একটু ধৈর্য ধরলেই হয়। আমারও আসলে সময় নাই, আমিও ধৈর্য ধরতে পারতেছি না, সরি। সো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।